সন্ধ্যার সময় বোনের বাসায় এলাম, মনটা বেশি একটা ভালো লাগছিল না, তাই চলে এলাম বোনের কাছে। এসে দেখি বোন কেক বানাচ্ছে, মাফিন কেক। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে আপু তোমার বোনের পেজের লিঙ্কটা দিও, আমি এই ভিডিও ডেসক্রিপশনে পেজের লিঙ্কটা দিয়ে রাখবো। কতদিন আমি কোনো কেক বানাই না, কেক বানানোর ইচ্ছাও আসলে হয় না, কেন জানি এখন এমনটা হয়ে গেছি। আগে আইমান বানাতো, এখন ওকেও আমি খুব একটা বানাতে দেই না, কারণ কেক বানানোর পর দেখা যায় যে অনেক বেশি এলোমেলো হয়ে যায়। আর যেহেতু মন মেজাজ ভালো থাকে না, শরীরটাও বেশিরভাগ সময়ই খারাপ থাকে, সেজন্য দেখা যায় আমি আইমানকেও বানাতে দেই না। তো তুলি মাঝে মাঝেই বানায়, ও তো বানালে আমাদেরকে দেয়, আমরাও খাই, সেজন্য অবশ্য বানানোর আগ্রহটা কমে গিয়েছে। আর আমার বোনের হাতের কেক তো বরাবরই অনেক বেশি মজা এবং অনেক বেশি ইয়াম্মি হয়। আজকে বানাচ্ছে মাফিন কেক, উপরে হচ্ছে চকলেট চিপস দিয়ে দিচ্ছে। আমি আবার পুরোটাই একটু ক্যামেরায় ক্যাপচার করে নিচ্ছি। মনটা দেখা যায় এখন এই ভালো এই খারাপ, মাঝে মাঝে এত বেশি খারাপ লাগে, মনে হয় যেন দুনিয়াতে আমার কেউ নেই, আপন বলতে আমার কেউ নেই। আমার মা তো আমাকে ছেড়ে চলে গেছে, বাবা আছে, বাবার জন্য অনেক বেশি টেনশন হয়। মাঝে মাঝে আমি দুই দিন তিন দিন আমার এমন অবস্থা হয়ে থাকে, রান্না বান্নাও করতে পারি না, সারাক্ষণ শুধু বাবার চিন্তাই করি। আমার বাবার শরীরটাও ভালো না, আর বাবাও একদম একা হয়ে গেছে। মায়ের জন্য যে কান্না, এই কান্না তো মনে হয় না মরণের আগদিন পর্যন্ত থামবে। মা কি জিনিস যারা মা হারিয়েছেন তারা বুঝেন, কিন্তু বাবাকে যদি হারিয়ে ফেলি, এখন মাঝে মাঝে এরকম মনে হয় যে বাবাকে যদি হারিয়ে ফেলি তাহলে হয়তো বা আর বাঁচবো না, এরকম একটা ফিল হয়, কষ্ট হয়। রাতে ঘুমের মধ্যে থেকে হঠাৎ জেগে উঠি আমি, আমার বাবার কথা মনে পড়ে যে আমার বাবা মানে ঠিকমতো খাওয়া দাওয়া করছে কিনা, খাওয়া দাওয়ার কষ্ট হচ্ছে কিনা, বা কেমন আছে, কি অবস্থা, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আমি অনেক বেশি মানে আতঙ্কিত হয়ে রাতের বেলায় ঘুম থেকে উঠে আমার আর ঘুম হয় না। এতে করে শরীরটা বেশি খারাপ হয়ে যাচ্ছে। সবাই দোয়া করবেন।